আটাশ জুন উনিশশো একচল্লিশ ভারতের কোচবিহারে জন্মগ্রহণ করেন ফেরদৌসী রহমান। পল্লীগীতের সম্রাট আব্বাসউদ্দিন কন্যার সঙ্গীতের সঙ্গে বসবাস খুব ছোটবেলা থেকে। ফেরদৌসী রহমানের প্রথম স্টেজ শো ছয় বছর বয়সে মুসলিম ইনস্টিটিউট মিলনায়তন, কলকাতায়। বাবা আব্বাসউদ্দিনের শো ছিল। বাবা গান গাওয়ার আগে মেয়েকে গাইতে দিয়েছিলেন।
তুই নিমাশামের মতো, নিম কাঠের দোতরা রে তুই নিমাশামের মতো, ওরে ঝিলিমিলি সুরের গরব পাগেলা দুরন্ত রে।
উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের সময় Bangladesh এ আসেন। ঋষিকেশ দাস লেনে বসবাস শুরু করেন। পড়াশোনা শুরু সেন্ট ফ্রান্সিস জেভিয়ার কনভেন্ট স্কুলে। সবসময় সেরা তিনজনের মধ্যে থাকতেন। উনিশশো ছাপ্পান্ন সালে বাংলাবাজার গভর্নমেন্ট হাই স্কুল থেকে মাধ্যমিক পরীক্ষায় মেয়েদের মধ্যে প্রথম এবং সম্মিলিত মেধা তালিকায় সপ্তম স্থান অর্জন করেন এবং এর জন্য স্বর্ণপদক লাভ করেন। দুই বছর পর উনিশশো আটান্ন সালে তিনি ইডেন গার্লস কলেজ থেকে উচ্চ মাধ্যমিকে সম্মিলিত মেধা তালিকায় দ্বাদশ স্থান অর্জন করেন। এরপর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সমাজবিজ্ঞানে অনার্স ও মাস্টার্স ডিগ্রি সম্পন্ন করেন যথাক্রমে উনিশশো একষট্টি এবং উনিশশো বাষট্টি সালে। উনিশশো তেষট্টি সালে তিনি সঙ্গীতে ইউনেস্কো ফেলোশিপ লাভ করেন। উনিশশো ষাট সালে আসিয়া নামে চলচ্চিত্রে তিনি প্রথম নেপথ্য কণ্ঠ দেন। ষাট ও সত্তরের দশকের বহু চলচ্চিত্রে তিনি নেপথ্য কণ্ঠশিল্পী হিসেবে যুক্ত ছিলেন। তার প্লেব্যাক করা চলচ্চিত্রের সংখ্যা দুইশো পঞ্চাশটির কাছাকাছি।
গান হয়ে এলে মন যেন বলে, সারা বেলা এত সুর নিয়ে।
উনিশশো আটচল্লিশ সালে তিনি প্রথম রেডিওতে গান করেন। তখন তিনি রবীন্দ্রসঙ্গীত গাইতেন। উনিশশো ছাপ্পান্ন সালে তিনি প্রথম বড়দের অনুষ্ঠানে গান করেন। উনিশশো চৌষট্টি সালের পঁচিশ ডিসেম্বর সন্ধ্যা সাতটায় ফেরদৌসী রহমানের এই গানের পরিবেশনা দিয়েই শুরু হয় যাত্রা বর্তমান বাংলাদেশ টেলিভিশনের।
সে শুধু আমার প্রেমে, ওই যে আকাশ নীল হলো আজ, সে শুধু তোমার প্রেমে। যে আকাশ হলো আজ সে শুধু তোমার।
বিটিভিতে এসো গান শেখে অনুষ্ঠানের মাধ্যমে দেশজুড়ে পরিচিতি পান তিনি।
সামনের মাসে কি? ফেব্রুয়ারি মাসে কি দিন একটা আছে আমাদের? আবার।
প্রথম কথা শিখেছি, প্রথম কথা শিখেছি, প্রথম কথা শিখেছি।
আবার। আবার। হয়ে গেল প্রথম কথা শেখা। কি শিখে?
উনিশশো সাতাত্তর সালে সেরা সঙ্গীত পরিচালক হিসেবে প্রথমবার জাতীয় পুরস্কার পান ফেরদৌসী রহমান।
পদ্মার ঢেউ রে
এছাড়া স্বাধীনতা পুরস্কার, একুশে পদক, নাসিরউদ্দিন স্বর্ণপদক, Bangladesh চলচ্চিত্র সাংবাদিক পুরস্কার, Bangladesh শিল্পকলা একাডেমি পুরস্কার, চুরুলিয়া নজরুল স্বর্ণপদক সহ আরও অসংখ্য পুরস্কার রয়েছে তার ঝুলিতে।
পদ্মার ঢেউ রে মোর শূন্য হৃদয় পদ নিয়ে যা যা রে, পদ্মার ঢেউ রে। এ পথে ছিল রে যার রাঙা পা, এ পথে ছিল রে যার রাঙা পা, আমি হারাইছি তারে।